2024 সালে এইচএসসি পরীক্ষার ফলাফল জেএসসি থেকে 25 নম্বর নিয়ে এমনকি এসএসসি থেকে 75 নম্বর সমন্বয়ে চলতি বছরে এইচএসসি পরীক্ষার ফলাফল তৈরি করা হচ্ছে। এই পুরো বিষয়টি তোমরা জানার জন্য বা তোমরা এই যে তোমাদের রেজাল্টটা কীভাবে তৈরি করা হচ্ছে এই বিষয়গুলো জানার জন্য কিন্তু এতদিন ধরে তোমরা অধীর আগ্রহে বসেছিলে তোমাদের এইচএসসি পরীক্ষার ফলাফলটা আসলে কীভাবে তৈরি করা হবে, জেএসসি থেকে কত নাম্বার নেওয়া হবে, এসএসসি থেকে কত নাম্বার নেওয়া হবে, তোমাদের প্র্যাকটিক্যাল থেকে তোমাদের কীভাবে তোমাদের নাম্বারটা দিবে, এছাড়া তোমাদের রেজাল্ট আসলে কোন পর্যায়ে রয়েছে, কবে লাগাদ তোমাদের ফলাফলটা প্রকাশ করা হবে, কীভাবে তোমাদের রেজাল্ট প্রকাশ করা হবে, এই বিষয়ে কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু শিক্ষা বোর্ড আজকে কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। এই পুরো বিষয়ের সম্পূর্ণ তথ্য আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে একদম প্র্যাকটিক্যালি সব কিছু দেখে দেওয়ার চেষ্টা করব। জাস্ট একটু মনোযোগ সহকারে দেখলে কিন্তু তোমরা পুরো বিষয়ে আপডেট তথ্য পেয়ে যাবে। তোমাদের আর কোনো রকম ভিডিও কিংবা কোনো ধরনের কন্টেন্ট কিন্তু তোমাদেরকে আর দেখা লাগবে না, জাস্ট একটি ভিডিও থেকেই তোমরা কিন্তু সকল ইনফরমেশন পেয়ে যাবে। ওকে, তো চলো এখন আমরা দেখি তোমাদের যে আপডেট রয়েছে সেই বিষয়টিতে। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, এখন যারা চ্যানেল নতুন প্রতিনিয়ত শিক্ষামূলক সকল আপডেট তথ্যগুলোকে পাওয়ার জন্য অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আমরা তোমাদেরকে আগে বলে রাখি, তোমাদের এইচএসসি পরীক্ষার ফলাফল কীভাবে তৈরি করা হচ্ছে এই বিষয়ে শুধু আপডেট নয়, তোমাদের ফলাফলটা কোন পর্যায়ে রয়েছে, কীভাবে আসলে তোমাদের ফলাফলটা প্রকাশ করা হবে, কত তারিখে তোমাদের এইচএসসি পরীক্ষার ফলাফল দিবে, এই বিষয়ে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ কিন্তু আজকের এই ভিডিওতে রয়েছে। সেজন্য এই সকল ইনফরমেশন পাওয়ার জন্য সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখতে হবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ জেএসসি ও এসএসসির সমন্বয়ে যেভাবে তৈরি হবে এইচএসসি পরীক্ষার ফলাফল, এই নিউজটি কিন্তু আজকেই দেওয়া হয়েছে। এমনকি শিক্ষা বোর্ড থেকে এই আপডেট তথ্যটি আমরা কিছুক্ষণ আপডেট তথ্য আমরা পেয়েছি, যে বিষয়গুলোর মাধ্যমে আমরা তোমাদেরকে আজকের এই বিষয়ে সম্পূর্ণ তথ্য কিন্তু দিতে যাচ্ছি। এখানে দেখো সাবজেক্ট ম্যাপিং পদ্ধতিতে জেএসসি থেকে 25 নম্বর এমনকি এসএসসি থেকে 75 নম্বর সমন্বয়ে চলতি বছর এইচএসসি পরীক্ষার ফলাফল তৈরি হবে। তো এখানে তোমরা যে বিষয় দেখতে পেলে, তোমাদের যেই বিষয়গুলো পরীক্ষা হয় নাই সেই বিষয়গুলো থেকে তোমাদের জেএসসি থেকে 25 নম্বর নেওয়া হবে, এমনকি এসএসসি থেকে 75 নম্বর নিয়ে তোমাদের ফলাফলটা তৈরি করা হবে। এরকম প্রস্তাব কিন্তু শিক্ষা মন্ত্রণালয়ে অলরেডি পাঠানো হয়েছে, যেই বিষয়টা আমরা তোমাদেরকে আমাদের বিভিন্ন ভিডিওর মাধ্যমে সব কিছু ইনফরমেশন আমরা দিয়েছি। এছাড়া দেখো এখানে বলেছেন এজন্য পরীক্ষার্থীদের প্রয়োজনীয় কিছু তথ্য ও কাগজপত্র সংগ্রহ করছে শিক্ষা বোর্ড। এটা খুবই গুরুত্বপূর্ণ। তোমরা দেখো তোমাদের কাছ থেকে কিছুদিন আগে কিন্তু শিক্ষা বোর্ড থেকে চাওয়া হয়েছে বেশ কতগুলো গুরুত্বপূর্ণ তথ্য এমনকি কাগজপত্র বা ডকুমেন্ট, সেটা কিন্তু অনেকেই তো নির্ধারিত সময়ের মধ্যেই কিন্তু অনেক শিক্ষার্থী অলরেডি তাদের কলেজে কিন্তু সেই ইনফরমেশন বা প্রয়োজনীয় কাগজপত্র জমা দিয়েছে, এমনকি বাকি শিক্ষার্থীরা এখনও দেয় নাই। তো নির্ধারিত সময়ের ভিতরে তোমাদের সকলকে এখানে প্রয়োজনীয় কাগজপত্র সব কিছু কিন্তু তোমাদের কলেজে জমা দিতে হবে, কেননা তোমাদের ফলাফলটা জেএসসি থেকে 25 নম্বর এমনকি এসএসসি থেকে 75 নম্বর নিয়ে তোমাদের ফলাফলটা তৈরি করা হচ্ছে। ওকে, তো এখানে দেখো কী বলেছে, শিক্ষা বোর্ড সূত্রে জানায় যে বিষয়গুলো পরীক্ষা হয়নি সেই বিষয়গুলোর ক্ষেত্রে জেএসসিতে প্রাপ্ত নম্বরের 25% এবং এসএসসি থেকে প্রাপ্ত নম্বরের 75% ধরে ফল তৈরির প্রস্তাব করা হয়েছে। শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রকে এই পুরো বিষয়ে প্রস্তাব কিন্তু রাখা হয়েছে শিক্ষা মন্ত্রণালয়ে। তো এখানেও যে বিষয়টি বলেছেন, ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার the daily campus এই পুরো বিষয়ে তিনি বলেছেন, এইচএসসি পরীক্ষার ফলাফল কীভাবে দেওয়া হবে সে সংক্রান্ত একটি প্রস্তাব গত সপ্তাহে মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। প্রস্তাব অনুমোদনের আগে এ বিষয়ে আমি কোনো কথা বলতে চাচ্ছি না, কেননা প্রস্তাব অনুমোদন না হলে পরবর্তী বিষয়টি নিয়ে জটিলতা তৈরি হতে পারে। তো এখানে যে বিষয়টি তারা বলেছে, তোমাদের এইচএসসি পরীক্ষার ফলাফল কিন্তু এখনও তৈরি হয়নি। তোমাদের ফলাফলটা কীভাবে তৈরি করা হবে সেই বিষয়ে কিন্তু প্রস্তাবনা শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। তো প্রস্তাবনাটা কীভাবে তৈরি করা হয়েছে, তোমাদের যে বাকিগুলো পরীক্ষা হয় নাই সেই বিষয়গুলো জেএসসি থেকে 25% তোমাদের নাম্বার নিয়ে, এমনকি এসএসসি থেকে 75% নাম্বার নিয়ে তোমাদের সেই প্রস্তাবনাটা তৈরি করা হয়েছে। আর সেভাবে রেজাল্টটা শিক্ষা বোর্ড তৈরি করতে যাচ্ছে। সেই বিষয়ে কিন্তু রেজাল্ট তৈরি করার আগে শিক্ষা মন্ত্রণালয় থেকে অনুমোদন পেলেই কিন্তু এইভাবে তোমাদের রেজাল্টটা তৈরি করবে। এখনও কিন্তু তোমাদের রেজাল্টটা তৈরি হয়নি। রেজাল্ট তৈরি না হলেও রেজাল্ট তৈরির জন্য বেশ কিছু কাজ কিন্তু এগিয়ে রেখেছে। তো দেখা গেছে তোমরা যে সকল বিষয়ে পরীক্ষা দিয়েছো সেই বিষয়গুলোর খাতা কিন্তু দেখেছি, এমনকি মূল্যায়ন কিন্তু করে রেখেছে। এখন অনুমোদন পেলেই তোমরা কিন্তু সেভাবে কিন্তু কাজ শুরু করে দিবে। তবে এখানে কিছু কন্টেন্ট ক্রিয়েটার রয়েছে যারা মূলত দাবি করছে তোমাদের ফলাফলটা তৈরি হয়ে গিয়েছে, এখন তোমাদের ফলাফলটা প্রকাশ করে দিবে। তো রেজাল্ট প্রকাশের জন্য তো দেখা গেছে একটি স্টেপ অনুসরণ করতে হয়, 2 থেকে 3টা ডেট মূলত শিক্ষা মন্ত্রণালয়ে একটা নোটিশ আকারে বা প্রস্তাব আকারে কিন্তু পাঠানো হয়। তো এই প্রস্তাবটাই এখানে দেখে গিয়েছে এখন প্রবলেম সৃষ্টি হয়েছে, তাদের একটু বুঝতে সমস্যা হয়েছে হয়তো। কারণ হচ্ছে প্রস্তাবটা রাখা হয়েছে আসলে তোমাদের এইচএসসি পরীক্ষার ফলাফল আসলে কীভাবে তৈরি করা হবে সেই বিষয়ে, কিন্তু এখানে বেশ কিছু কন্টেন্ট ক্রিয়েটার মনে করছে এই প্রস্তাবটিকে তোমাদের রেজাল্ট প্রকাশের প্রস্তাব। তো একটি হচ্ছে আসলে তাদের ভুল, কারণ হচ্ছে ভুল ইনফরমেশন কারণে কিন্তু অনেক শিক্ষার্থীরা অনেক বিভ্রান্তিতে ভুগছে। অনেকগুলো কন্টেন্ট ক্রিয়েটার আসলে অনেক কিছু ইনফরমেশন তারা কিন্তু ভুল তথ্য দেয়, তারা কিন্তু যাচাই বাছাই না করেই বা শিক্ষা বোর্ডের যে তথ্যগুলো রয়েছে সেই রুলস অ্যান্ড রেগুলেশনের বাইরে কিন্তু তারা কাজ করে তাদের মন মোতাবেক। তো দেখা গিয়েছে তাদের চ্যানেলে প্রায় 3 থেকে 4 লাখের মতো সাবস্ক্রাইবার রয়েছে। তো সেই ক্ষেত্রে কিন্তু তারা এখন এই ভুলভাল তথ্য কিন্তু তারা দিচ্ছে, এমনকি অনেক শিক্ষার্থীদের মনে কিন্তু বিভ্রান্তিকর পরিস্থিতির শিকার করছে। সেক্ষেত্রে তো তাদের আসলে বোঝা উচিত শিক্ষা বোর্ড আসলে কোনটা বলতে যাচ্ছে, কিভাবে আসলে কাজ করছে সেই বিষয়টি। তো তোমরা এখানে অনেকেই প্রশ্ন করতে পারো, তোমরা কিন্তু রেজাল্ট প্রকাশের বেশ কয়েকটি তারিখ পেয়েছো, 6 থেকে 9 অক্টোবর এই তারিখের ভিতর তোমাদের ফলাফল প্রকাশ করা হবে। তো এই যে এখানে তারিখটি শিক্ষা বোর্ড থেকে যে বিষয়টি জানিয়েছে, তো এটা একটা আনুমানিক আইডিয়া অনুসারে রেজাল্ট প্রকাশের বা তারা রেজাল্ট প্রকাশ করতে পারবে এই সময়ের ভিতরে, তারা একটি আনুমানিক বা আইডিয়া অনুসারে কিন্তু তারা দিয়েছে। কারণ হচ্ছে তোমাদের রেজাল্ট তৈরির ক্ষেত্রে যে প্রস্তাবনাটা তৈরি করেছে সেই প্রস্তাবনাটা যদি ঠিকঠাক থাকে, চূড়ান্ত অনুমোদন যদি শিক্ষা বোর্ডে আসে, সেভাবে কিন্তু দেখা গেছে সামনের যে দিনগুলো রয়েছে সেই দিনগুলোর মধ্যেই দেখা গেছে তোমাদের টোটাল যে রেজাল্টটা সেটা কিন্তু তৈরি করে ফেলবে। আর অক্টোবরের প্রথম সপ্তাহে অর্থাৎ 6 থেকে 9 অক্টোবরের মধ্যে কিন্তু তারা রেজাল্টটা প্রকাশ করতে পারবে। তো সেই আন্দাজে কিন্তু তারা এই বিষয়টি বলেছে। কিন্তু কোনো ক্রমেই দেখা গিয়েছে তোমাদের যেই রেজাল্ট তৈরির ক্ষেত্রে যে প্রস্তাবনা শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে সেখান থেকে যদি সেই প্রস্তাবনাটা ঘুরে যায় কিংবা সেই প্রস্তাবনাটা যদি চূড়ান্ত অনুমোদন না হয়, সেক্ষেত্রে কিন্তু আবার নতুন করে প্রস্তাবনা তৈরি করা হবে। এমনকি আরও এখানে বেশ কতগুলো প্রক্রিয়া রয়েছে রেজাল্ট তৈরির ক্ষেত্রে, এখানে অনেক ধরনের কিন্তু সময় যাবে। সেই ক্ষেত্রে তোমাদের ফলাফলটা কিন্তু ওই সময় প্রকাশ করা পসিবল হবে না। তো তোমাদের টোটাল রেজাল্ট যখন প্রস্তুত হয়ে যাবে তখনই কিন্তু শিক্ষা বোর্ড থেকে 2-3টা ডেট নিয়ে শিক্ষা মন্ত্রণালয়ে কিন্তু প্রস্তাব রাখা হবে তোমাদের রেজাল্ট প্রকাশের জন্য।
তো আশা করছি পুরো বিষয় তোমরা বুঝতে পেরেছো। তোমাদের এইচএসসি পরীক্ষার ফলাফল কিন্তু এখনও তৈরি হয় নাই। তোমাদের ফলাফল তৈরির জন্য তোমাদের জেএসসি থেকে 25 নম্বর এমনকি এসএসসি থেকে এই 75% নম্বরের জন্য তারা কিন্তু প্রস্তাব পাঠিয়েছে, সেটা অনুমোদন পেলেই তোমাদের এইচএসসি পরীক্ষার ফলাফল তৈরির কিন্তু কাজ শুরু করবে। আর ফলাফলটা যখনই তৈরি হবে তখনই কিন্তু কয়েকটা দিন পরে শিক্ষা মন্ত্রণালয়ে আবার প্রস্তাব রাখা হবে তোমাদের ফলাফল আসলে কত তারিখে দেওয়া হবে। এখানে 3 থেকে 4টা ডেট কিন্তু এখানে নির্ধারণ করে দিয়ে দিবে। এই তারিখের ভিতরে কিন্তু শিক্ষা উপদেষ্টা সহ প্রধান উপদেষ্টা যিনি রয়েছে ডক্টর ইউনূস স্যার, তো ওনার মাধ্যমে কিন্তু দেখেছে তিনি কিন্তু এই 3 থেকে 4টা ডেট থেকে কিন্তু একটা ডেট কিন্তু ফিক্সড করে দিবে, ওই সময় কিন্তু তোমাদের ফলাফলটা প্রকাশ করা হবে। তো এই বিষয়ে কিন্তু খুবই তাড়াতাড়ি আরও গুরুত্বপূর্ণ আপডেট আসবে, সেজন্য অবশ্যই তোমরা চ্যানেলের সাথে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।